আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্সে ডলার সেল করবেন। এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছি কিভাবে বাইন্যান্স থেকে আপনারা ডলার কিনবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইন্যান্সে আপনি আপনার ডলারগুলা সেল করে সেই টাকাগুলা নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংকে আপনি হচ্ছে টাকাগুলা নিতে পারবেন। তো যারা না বোঝেন কিভাবে সেল করতে হয়, বাই করতে হয়, তারা উপরে আমার এই যে ডলার কেনার লিঙ্কটা ভিডিওটা দেখে আসবেন, আর যারা সেল করবেন তারা এই ভিডিওটা দেখেন, দেখলে আপনার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে। তো সব কিছু দেখাবো কিভাবে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক আপনি সেল করতে পারবেন ক্লিয়ারলি। তো আমরা চলে যাচ্ছি বাইন্যান্স অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করা আছে। এটা আমার হচ্ছে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট। সো আমি এখান থেকে আপনাদেরকে পাঁচ ডলার সেল করে দেখাবো, যেহেতু আমার ডলার সেল করার প্রয়োজন পড়তেছে না, তারপরেও অন্য একটা অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে এনে জাস্ট আমি আপনাদেরকে সেল করে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো যারা আমার সাথে ডলার বাই সেল করতে চান বাইন্যান্সের, আমার ফেসবুক আইডিতে মেসেজ দিবেন। আমার ফেসবুক আইডিতে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ডলার বাই সেল করার জন্য। হয়তো বাইন্যান্সের থেকে এক দুই টাকা কম রেট কম বেশি হতে পারে, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো আমরা চলে আসলাম বাইন্যান্সের হোম স্ক্রিনে, দেখতে পাচ্ছেন ছয় ডলার। তো এখন সেল করার জন্য আপনাকে ফার্স্টে আপনি নগদ, বিকাশ, রকেট, উপায় বা ব্যাংক যে কোনো যেটাই সেল করবেন সেটা আপনাকে পেমেন্ট মেথডটা অ্যাড করে নিতে হবে। তো পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন, তো আপনারা ওয়ালেটে আসবেন, আসার পর সেটিংয়ে যাবেন। এখান থেকে সেটিং, আমরা এই যে উপরে একটা অপশন দেখতে পারবেন, এই যে এরকম বাইন্যান্সের মতো, তো এই অপশনে যাবেন, এই যে এরকম। তো এখানে যাবেন, যাওয়ার পর সেটিংয়ে ক্লিক করবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করে দিবেন একটা। সেটিংয়ে ক্লিক করার পর এইখানে একটা অপশন দেখেন, একটু নিচের দিকে যাবেন, গেলেই দেখতে পারবেন এখানে পেমেন্টের অপশনে পেমেন্ট মেথড নামে একটা অপশন আছে। তো এইখানে গিয়ে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে গিয়ে ক্লিক করার পর উপরে দেখেন একটা অপশন আছে P to P payment method. আমরা পি টু পি মানে পার্সন টু পার্সন হচ্ছে আমরা বাই সেল করবো। তো এটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পর এখানে আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। আপনার নগদ, বিকাশ, রকেট, উপায়, ব্যাংক, আপনি যেইটার মাধ্যমে ডলার সেল করে টাকা নিতে চান সেই পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। তো ধরেন আমি হচ্ছে বিকাশের মাধ্যমে টাকাটা নিব, তো এখানে আমি বিকাশটা অ্যাড করব। তো অ্যাড করার জন্য এই যে অ্যাড পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন। দেখেন বিকাশ, নগদ, রকেট, এই তিনটা অপশন আছে। তো এই তিনটা থেকে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট যেটা প্রয়োজন এটা সিলেক্ট করবেন। আর এখানে অল পেমেন্ট মেথডে যদি ক্লিক করেন আপনারা আরও পেমেন্ট মেথড দেখতে পারবেন, দেশে, দেশের বাহিরে বিভিন্ন ডলার, আবার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা ব্যাংকটা দেখাচ্ছি না, আমরা এখান থেকে বিকাশটা দেখাবো। তো তার জন্য বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এইখানে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, আপনার পার্সোনাল বিকাশ নাম্বার। আর আপনারা যায় যে সেলারগুলো আছে তারা কিন্তু আপনাকে পার্সোনাল বিকাশ নাম্বারে টাকা দিয়ে থাকবে। তো এখানে অবশ্যই আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটা দিবেন। তো আমরা এখানে আমাদের পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো আমি আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তো এখানে অপশনাল, এখানে কোনো কিছু লিখতে হবে না, আমি জাস্ট বিকাশ পার্সোনাল লিখে দিলাম। তো তারপর কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর এখানে আপনাকে হচ্ছে ভেরিফাইড করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। আপনার যদি গুগল অথেন্টিকেশন থাকে তাহলে অথেন্টিকেশন অ্যাড করতে হবে, কেননা আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করতেছেন, এখন অন্য কেউ যদি অ্যাড করে নেয় তাহলে তো ব্যাপারটা কীরকম না। তো দেখেন আমাদের এখানে কিন্তু দেখেন এই যে আমার বিকাশ, আমি কিন্তু এখানে পেমেন্ট মেথড অ্যাড করে দিছি। আমরা চাইলে এটা ডিলিটও করতে পারবো, তো আমরা ডিলিট করবো না, আমরা জাস্ট বিকাশে যেহেতু ডলার সেল করে টাকাটা নিব তার জন্য বিকাশটা অ্যাড করে নিলাম। এভাবে আপনারা নগদ, বিকাশ, রকেট যেটা প্রয়োজন এটাতে অ্যাড করবেন। অ্যাড করার পর আপনারা চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর একটা অপশন দেখতে পাবেন buy with B D T P two P. তো আপনারা পি টু পিতে যাবেন। পি টু পিতে যাওয়ার পর এই যে এরকম অপশন দেখতে পাচ্ছেন চলে আসবে। এখানে দুইটা অপশন আছে, একটা দেখেন, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তো আমরা হচ্ছে গা এখান থেকে যেটা করব এটা করব। তো আমরা হচ্ছে সেল করব, তার জন্য সেলে ক্লিক করব। তো সেলে ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে, এই যে অ্যামাউন্ট একটা অপশন আছে, এখানে কত টাকার থেকে আপনি সেল করতে পারবেন। তো এখানে রেঞ্জটা দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে পাঁচশো টাকা থেকে সেল করব। তো তাহলে এখানে পাঁচশো টাকার অপশনগুলো চলে আসবে। আর এখানে পেমেন্ট, এই যে পেমেন্ট মেথড, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, এই যে এখানে ক্লিক করে পেমেন্ট। তো আমরা যেহেতু বিকাশে সেল করব তো বিকাশটা সিলেক্ট করে কনফার্ম দিব। তো এখন লিস্ট লিস্ট চলে আসবে। এখানে যারা বিকাশে ডলার কিনে তাদের কিন্তু লিস্ট চলে আসবে, রেট চলে আসবে। দেখেন একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা রেটে। তো ওনাদের কাছে পাঁচশো টাকা থেকে আমরা ডলার সেল করতে পারবো। তো এই যে এখানে আপনারা দেখে নেবেন ওনার, দেখেন উনি হচ্ছে অনলাইন আছে কিনা, হ্যাঁ উনি হচ্ছে অনলাইন। এই দেখেন এই গ্রিন টিকমার্ক আসলে অনলাইন। তারপর এই যে এখানে দেখেন একটা অপশন আছে ভেরিফাইড, তো উনি দেখেন এইরকম চিহ্ন দিয়ে থাকে, আপনারা বুঝে নেবেন ভেরিফাইড। আর দেখেন এই যে উনি কতগুলো ট্রেড করছে, পনেরো হাজার ট্রেড করছে, মোটামুটি উনি মানে অনেক পুরাতন স্যালারি। তো দেখেন ট্রেড হান্ড্রেড পার্সেন্ট এখানে কমপ্লিট। তো উনি যতগুলো ট্রেড করছে তার মধ্যে হান্ড্রেড পার্সেন্টই সবগুলো ট্রেডই কমপ্লিট করছে আর কি, যতগুলো বাই সেল অর্ডার করছে মানে ক্যান্সেল হয় নাই। দেখেন ওনার লাইক রেট হচ্ছে একানব্বই দশমিক সিক্স, মানে ওনার সাথে যারা ডিল করছে, লেনদেন করছে, করে ওনাকে পছন্দ হচ্ছে একানব্বই পার্সেন্ট মানুষ ওনাকে লাইক দিছে। তো আমরা হচ্ছে ওনার কাছে সেল করব। তো সেলে ক্লিক করে দিলাম। সেলে ক্লিক করার পর যে এখানে দেখেন বাই বিডিটি, আপনি কত টাকার সেল করবেন, এখানে এখানে আপনি পাঁচশো টাকা থেকে সেল করতে পারবেন। এখানে দেখেন আপনার ব্যালেন্স আছে কত, এই যে দেখেন সাতশো তিরানব্বই। সো আপনারা এখানে ক্লিক করতে পারেন যে, অথবা বাই ইউএসডি হিসাবে সেল করতে পারেন, বিডিটি হিসাবেও সেল করতে সেল করতে পারেন। তো বাই ইউএসডি যদি ক্লিক করেন, এখানে ধরেন কয় ডলার সেল করবেন, পাঁচ ডলার হলে পাঁচ ডলার লিখে দিবেন। লিখে দিলে দেখেন এখানে কত টাকা রেট আসে, ছয়শো একুশ টাকা। তো এখানে বা আপনারা যদি এই অলে ক্লিক করেন তাহলে আপনার সমস্ত ডলার সিলেক্ট হয়ে যাবে। অলে যদি ক্লিক করেন, এই যে অলে ক্লিক করলাম, দেখেন ছয় দশমিক বত্রিশ, ছয় ডলার বত্রিশ সেন্ট দেখেন সিলেক্ট হয়ে গেছে। এটার দাম আসছে কত, seven eight seven. তো নিচে দেখেন এখানে দেখেন লেখা আছে, উনি কিন্তু লিখে দিচ্ছে রাউন্ড ফিগার অর্ডার অর্ডার করবেন পাঁচ দশ পনেরো বিশ, দয়া করে ঝামেলা করবেন না, রাউন্ড ফিগার ছাড়া লেনদেন সন্দেহজনক সমস্যা। তো এখানে দেখেন উনি বলতেছে রাউন্ড ফিগার দেওয়ার জন্য, তো আমরা হচ্ছে এখানে দিব, আমরা সেল করব, আমরা সেল করব সাতশো পঞ্চাশ, রাউন্ড ফিগার দিয়ে দিলাম। আমার এখান থেকে ছয় ডলার হচ্ছে কেটে নেবে। তো আমরা হচ্ছে যে উনি অনলাইন আছেন কিনা দেখেন, উনি কিন্তু অনলাইন, ঠিক আছে। তো আমরা প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার পর এখানে দেখেন চ্যাট নামে একটা অপশন আছে, এই যে দেখেন এই চ্যাট। তো আমরা হচ্ছে চ্যাটে ক্লিক করব। চ্যাটে ক্লিক করে ওনার সাথে কথা বলতে পারবো। আমরা এই চ্যাটে ক্লিক করে দিলাম। তো চ্যাটে ক্লিক করলে ওনার সাথে কিন্তু সাথে সাথে নাম্বারটা চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু ওনার কাছে সেল করব, ওনার কাছে কিন্তু সাথে সাথে নাম্বারটা চলে গেছে, ঠিক আছে। তো চলে গেছে, দেখেন উনি কি লিখছেন, বিকাশ মেক পেমেন্ট করলে ফাইভ এইট ফাইভ নাম্বার মিলিয়ে দয়া করে রিলিজ করে দিবেন, রাউন্ড ফিগার অ্যামাউন্ট হলে সমস্যা হলে এটা স্ক্রিন সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন আর কি। তো দেখেন এরকম কিন্তু লেখা আসছে। তো এরকম আসার পর আপনি এখানে আপনার নাম্বারটা দিয়ে দিতে পারেন, বিকাশ নাম্বার। তো আমি এখানে বিকাশ নাম্বার এই যে এইখানে দিয়ে দিলাম, ঠিক আছে। বা অটোমেটিক কিন্তু ওনার কাছে নাম্বার চলে গেছে, আমরা যে নাম্বারটা অ্যাড করছি ওই নাম্বারটা কিন্তু ওনার কাছে চলে গেছে। তো তাছাড়াও আমরা এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো উনি হচ্ছে টাকা পাঠাবে, টাকা পাঠায় আমাদেরকে কনফার্ম করবে। তো দেখেন ওনার সাথে আমার আগের লেনদেন আছে, তার জন্য কিন্তু ওনার সাথে আমার লেনদেন আছে। তো আমরা ওয়েট করবো এখানে। আর অবশ্যই এখান থেকে আপনারা কোনো কিছু করবেন না, ক্যান্সেল ট্যান্সেল দিবেন না, ওরা আপনাকে ওনারা আপনাকে টাকা পাঠিয়ে দিবে। টাকা পাঠিয়ে দিলে বাইন্যান্সের একটা জিনিস সুবিধা কি, আপনি ওনাকে মানে বায়ার আপনাকে সেলার সেলার আপনাকে আগে টাকা দিবে, ঠিক আছে। আর ওনাকে অবশ্যই ডলারগুলো দিতে হবে। আপনি যদি ওনাকে ডলারগুলো না দেন তাহলে আপনার অ্যাকাউন্ট সহ ব্যান হয়ে যাবে। ডলারগুলো তো উনি নিয়ে যাবেই যাবেই কোম্পানিগুলা, মানে ওই আপনি জয় ডলার অর্ডার করছেন এই ডলারগুলো কিন্তু ওনাকে দিয়ে দিবে, প্লাস আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। কেননা ওই যে এখানে যে বায়ারগুলো আছে, সেলারগুলা দেখতে পাচ্ছেন, এখানে যে বায়ারগুলো আছে ওরা কিন্তু এইখানে পাঁচশো ডলার এক হাজার ডলার ডিপোজিট করে রাখে, বাইন্যান্সকে ডলারগুলা দিয়ে রাখে, বুঝতে পারছি? ওই যে ওরা যে টাকা পাঠাইবে আগে, ওরা যেহেতু এখান থেকে আগে টাকা পাঠায় ডলারগুলা নিতেছে, সো এইখান থেকে ওনারা যেহেতু ডলার কিনবেন, সো আগে কিন্তু টাকা দিবেন, তার জন্য ওনাদের সিকিউরিটি দেওয়ার জন্য বাইন্যান্স কোম্পানি কিন্তু বাইন্যান্স কোম্পানির কাছে ওনারা পাঁচশো এক হাজার ডলার ডিপোজিট করে রাখছে। এখন বুঝেন আপনি ওদের সাথে স্ক্যাম করতে যাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট পুরাই যাবে, ওদের সাথে আপনি কোনো স্ক্যাম করতে পারবেন না। এটা হচ্ছে বাইন্যান্সের ভিতরে। তো আমরা ওয়েট করি, টাকা পাঠাইলে আমরা হচ্ছে ডলারটা রিলিজ দিয়ে দিব। তো আমরা হচ্ছে এখানে চ্যাটে চলে গেলাম। তো উনি পাঠিয়ে অবশ্যই পেড মার্ক করবে।
পেড মার্ক করলে যে পেমেন্ট রিসিভ যে অপশনটা আছে না, এই দেখেন এখানে পেমেন্ট রিসিভ, তো এটা হচ্ছে এইটা এখানে এই গ্রিন কালার হয়ে যাবে। তো তারপর আমরা রিলিজ করতে পারবো। তো উনি হচ্ছে এখন আমাকে টাকা দেয় নাই, তো সমস্যা নাই, ওয়েট করেন দশ মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট। ওনার এখানে টাইম লিমিট দেওয়া আছে, দেখেন এক ঘন্টা কিন্তু টাইম লিমিট দেওয়া আছে। তো উনি হচ্ছে এক ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট করে দিবে। তো উনি হচ্ছে অনলাইন, তো ওনাকে হচ্ছে এস এম এস দিতে পারেন। তো আমি ওনাকে এস এম এস দিছি। তো দেখেন উনি কিন্তু আমাকে পেড মার্ক করে দিছে, কিন্তু পেড মার্ক করে দিছে, এখনও কিন্তু টাকা আসে নাই আমার। তো উনি পেড মার্ক করে দিছে যেহেতু টাকা দিয়ে দিবে, ঠিক আছে। তো দেখেন অলরেডি কিন্তু আমার এখানে টাকা চলে আসছে, উনি কিন্তু আমাকে পেড মার্ক করে দিছে, পেড মার্ক করে দিছে, পেড মার্ক করে দিছে, সমস্যা নাই। ওনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাও আমার এখানে চলে আসছে। তো দেখেন ওনার থেকে কিন্তু অ্যাকাউন্টে আমার এখানে টাকা চলে আসছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা ওনাকে যে এটা দিয়েছি, উনি বলেছে last number five eight five. তো আমরা যেহেতু পেমেন্ট টাকা পেয়ে গেছি তো ওনাকে রিলিজ করে দিই। তো দেখেন I have verified, দেখেন অবশ্যই আপনাকে এটা সিলেক্ট করতে হবে, I have verified, ঠিক আছে। That's payment receive সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন ওনার নামটা কিন্তু এখানে শো করতেছে। তো ওনার কাছ থেকে যেহেতু আমরা টাকাগুলো পেয়ে গেছি, তো ওনাকে কিন্তু আমরা ডলারগুলো দিয়ে দিব। অবশ্যই আমরা নিচেরটা সিলেক্ট করবো, উপরেরটা অবশ্যই ব্লু সিলেক্ট করবো না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হবে, প্লাস ডলারগুলো ওরা নিয়ে যাবে। তো আমরা জাস্ট কনফার্ম রিলিজ দিয়ে এখানে আমাদের পিন নাম্বার বা ওটিপি পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। তো আমরা দেখেন আমার ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিছি। তো দেখেন এখানে কিন্তু সেল হয়ে গেছে। তো আমাদের বিকাশেও কিন্তু টাকা চলে আসছে। আমরা দেখি আমাদের আমাদের হচ্ছে বাইন্যান্সে ছিল ছয় ডলার বত্রিশ সেন্ট, আমরা রিফ্রেশ করলে দেখেন ছয় ডলার তিরিশ সেন্ট। তো আমরা কিন্তু সেল করে দিছি। তো এভাবে আপনারা হচ্ছে বাইন্যান্সে ডলার সেল করবেন। তো যারা এই ভিডিওটা দেখার পরও না বুঝেন তারা আমাকে ইনবক্সে মেসেজ দেবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার আর আমার থেকে যারা ডলার সেল এবং বাই করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।